দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের সাথে যদি আপনি পারমাণবিক অস্ত্রের সমন্বয় করতে পারেন, তখনই আপনি পারমাণবিক অস্ত্রের ইফেক্টিভ ব্যবহার করতে পারবেন এবং প্রতিপক্ষের পর যথেষ্ট হুমকি তৈরি করতে পারবেন। যদি আপনি পরমাণু অস্ত্র বানালেন কিন্তু ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মাথায় সেটি স্থাপন করে সুনির্দিষ্ট দূরত্বে স্থাপন করতে বা নিক্ষেপ করতে পারলেন না, এই ধরনের পরমাণু অস্ত্র নিয়ে আপনি তেমন একটা প্রভাব বিস্তার করতে পারবেন না। আবার আপনি শুধুমাত্র পরমাণু অস্ত্র বানালেন না, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে হুমকি তৈরি করতে চাইলেন, সেটি দ্বারাও সম্ভব হবে না। অর্থাৎ দূরপাল্লার মিসাইল এবং পারমাণবিক অস্ত্র প্রকৃতপক্ষে একে অপরের পরিপূরক। আর এই লক্ষ্যেই ইরান খুব সুনির্দিষ্ট একটি সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে কাজ করে যাচ্ছে। ধারণা করা হয় ইরানের এই লক্ষ্য এখনও পর্যন্ত খুব ভালোভাবে সফল। বন্ধুরা, কিছু সিমটমস বা নির্দিষ্ট কিছু আইডেন্টিফিকেশনের মাধ্যমে সেটিকে আপনি নির্দিষ্ট করতে পারবেন। অর্থাৎ ইরানের এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল প্রজেক্ট এবং তাদের পারমাণবিক প্রজেক্ট যদি আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করেন, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন ইরান দুইটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করেছে এবং এক্ষেত্রে ইরান অন্য কারো উপর আপাতত নির্ভরশীল নয়। তবে প্রথম দিকে তারা উত্তর কোরিয়া এবং রাশিয়ার কাছ থেকে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পেতে পারে। আর পারমাণবিক প্রযুক্তির ক্ষেত্রে ইরান রাশিয়া এবং চীন উভয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ সহযোগিতা পেয়েছে। বন্ধুরা, পাকিস্তানের কাছ থেকেও তারা গোপনে সহযোগিতা পেয়ে থাকতে পারে। আর উত্তর কোরিয়ার কাছ থেকে সম্ভবত ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ একটি পারমাণবিক ডিভাইস তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির জন্য যা যা প্রয়োজন তাই সম্ভবত এখন তারা সংগ্রহ করবে। আর এ কারণে উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল গত সপ্তাহে ইরান ভ্রমণ করেছে। বন্ধুরা, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের যে সকল ইরানের প্রতিদ্বন্দ্বী দেশগুলো রয়েছে, এমনকি ইসলামিক কান্ট্রি হিসেবে যারা রয়েছে, তারাও এক্ষেত্রে চক্ষু চড়ক গাছ উঠে গেছে। কারণ সৌদি আরব এবং তুরস্ক এমন দুটি রাষ্ট্র, যদিও তারা মুসলিম কান্ট্রি, তবে ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যায় তাহলে নিশ্চিতভাবে সৌদি আরব এবং তুরস্ককে ঠেকানো যাবে না। এক্ষেত্রে আমেরিকা পড়েছে মহা ফাফড়ে। দুইটি দেশই আমেরিকার অন্যতম মিত্র। এই দুইটি দেশকে পারমাণবিক অস্ত্র থেকে বিরত রাখতে হলে অবশ্যই ইরানকে পারমাণবিক অস্ত্র নির্মাণ থেকে বিরত রাখতে হবে। অর্থাৎ সৌদি আরব আগেই ঘোষণা দিয়েছে, যদি ইরান কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলে তাহলে সেটি সৌদি আরবেরও লাগবে। কারণ একে অপরকে যারা এখনও পর্যন্ত শত্রু মনে করে, মধ্যপ্রাচ্যে কিভাবে আমরা প্যালেস্টাইনদের পাশে তারা একসাথে দাঁড়াবে বলে আশা করি। বন্ধুরা, এখন তার প্রকৃত চিত্রটি উঠে আসছে। পূর্বের যে ব্যাপারটি ছিল, ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক এখন আছে, তবে সেই সম্পর্কটি জোড়া লাগার পর্যায়ে একেবারে ধরম মহরম বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি সেই ব্যাপারটি এখন বলবো না। বন্ধুরা, আমেরিকা সম্ভবত সৌদি আরবকে পারমাণবিক নিরাপত্তার কথা বলে এই প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানো থেকে বিরত রেখেছে। অর্থাৎ মোলা ঝুলাই দিয়ে সৌদি আরবরে এখন হাতে রাখার একটা চেষ্টা করা হচ্ছে।
অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতও ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে ফেলে তাকে বিরত রাখা কঠিন হবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যদি চারটি দেশ একসাথে পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, প্রকৃত সত্য হলো ইসরায়েল এখানে কাঁপন ধরেছে। কারণ আমেরিকা এবং ইসরায়েল খুব ভালো করে জানে ইরানকে টার্গেট করে যদি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্ক পারমাণবিক অস্ত্র নির্মাণ করে, সেক্ষেত্রে প্রকৃত টার্গেট কিন্তু ইরান কোনোদিনও হবে না। আমি সেই ব্যাপারটি আপনাদের অনেকবার বলেছি। বন্ধুরা, দুর্দান্ত এই মিথস্ক্রিয়ার ব্যাপারটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখতে হবে। পুরো ব্যাপারটি আপনাদের খুব সুন্দর করে আলোচনা করব। বন্ধুরা, এই কারণে আমি পরবর্তী কিছু ভিডিও দিব বা এই বিষয়গুলোকে উল্লেখ করে, আর এই বিষয়গুলো যদি আপনারা পরবর্তী ভিডিও আকারে পেতে চান, অবশ্যই আমাদের the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। পারমাণবিক অস্ত্র এমন একটি বিষয়, আপনি যদি কোনোভাবে বা যে কোনো পন্থা এটি অর্জন করে ফেলতে পারেন তাহলে কেল্লা ফতে। তাহলে যতই ক্ষমতাধর দেশ হোক না কেন, আপনি যদি শুধুমাত্র একটা পারমাণবিক অস্ত্র নিয়ে বসে থাকেন তাহলে, এবং পার্শ্ববর্তী দেশে যদি তার মিত্র থাকে, তাহলে মধ্যম পাল্লার একটি ক্ষেপণাস্ত্রই যথেষ্ট। অর্থাৎ মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যদি আপনি তেল আবিব অথবা অন্য কোনো অবস্থানে অথবা হাইফা বা আর আপনার ইসরায়েলের গুরুত্বপূর্ণ যে শহরগুলো রয়েছে সেখানে যদি আপনি হামলা চালাতে পারেন, তাহলে দেখবেন আর কোনো পাল্টা হামলা আপনার উপরে হবে না। কারণ এখানে আপনি এমন জিনিস লকড করে দিলেন যে যার মাধ্যমে আর যতই হা হুতাশ করুক পরবর্তীতে আর কোনো কাজই হবে না ইসরায়েল এবং আমেরিকার। তাকে এখানে বাধ্য হয়ে শুভ ছেলের মতো ইরানের সাথে ব্যবহার করতে হবে। কাহিনী একটাই, পরবর্তীতে হয় মিত্র হবা নয় শত্রু হবা। শত্রু হলেই এমন ঘাপান ঘাপাবে, মূলত ওই দখলদার কোনো দেশ পৃথিবীতে ছিল বলে পরবর্তীতে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ তুমি যদি আমার সার্বভৌম নিরাপত্তাকে শেষ করে দাও, আমার দেশটিকে শেষ করে দেওয়ার চিন্তা করো, তাহলে তোমার দেশে বালি ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যাবে না। কারণ তোমার যে সাইজ, এই সাইজে যদি দুই একটা মারিয়ে দেওয়া হয় তাহলে ওখানে কিছুই থাকবে না, কিছুই অবশিষ্ট থাকবে না, হয়তো মরুভূমি অবশিষ্ট থাকতে পারে। সুতরাং তুমি যদি এমন দেশে আক্রমণ পরিচালনা করার চিন্তা করো যার কাছে তোমাকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়ার সমরাস্ত্র রয়েছে, তাহলে তুমি কোনোদিনই এখানে আক্রমণ করবে না। অর্থাৎ পারমাণবিক ব্যালেন্স মধ্যপ্রাচ্যের বুকে এমন একটি শান্তি প্রতিষ্ঠা করবে, পরবর্তীতে কোনো যুদ্ধ, সাবোটাজমূলক হামলা, বিশৃঙ্খল পরিস্থিতি একেবারে এটি আর হবে না। অর্থাৎ যে ভকাইটি একখান ছেলে রয়েছে ওদের, সেই মধ্যপ্রাচ্যের ক্যান্সার চিরতরে উবস হয়ে যাবে বা ভালো হয়ে যাবে বা উপশম হয়ে যাবে। অর্থাৎ এই বকাইটে পোলাপান যথাযথ পেদানি খেয়ে এ যথেষ্ট ভদ্র হয়ে যাবে। সুতরাং পারমাণবিক অস্ত্র হিসেবে ইরান যদি একটি দেশে বা ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা বাড়বে না। এখানে প্রকৃত বাস্তবতা একটি স্থিতিশীল পরিবেশ বিরাজ করবে এবং সকলের সাথে সকলের সম্পর্ক ভালো হবে। বন্ধুরা, আমার কাছে এমনই মনে হচ্ছে। ব্যাপারটি আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন।
এবার আসি, ইরান যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলে তাহলে পার্শ্ববর্তী দেশগুলোর প্রভাব বা প্রতিক্রিয়া কেমন হতে পারে। পূর্বেই বলেছি, ইরান যদি কোনোভাবে এই অস্ত্রটি নির্মাণ করে তাহলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কের মূল টার্গেট হবে ইরান। যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করেছে, এখন আমাদেরও করতে হবে। আমেরিকার এক্ষেত্রে বলার কিছু আর থাকবে না। আমেরিকা হয় জোর প্রয়োগ করবে অথবা তাদের পারমাণবিক নিরাপত্তা দেবে। তা না হলে মিত্র হিসেবে আমেরিকার যে সকল ভূমিকা সেটি প্রশ্নবিদ্ধ হবে। আর সৌদি আরব সকল তাকে ট্যাক্স না দিয়ে নিজেরাই নিজে আপনার পারমাণবিক অস্ত্র উৎপাদন শুরু করবে। সেক্ষেত্রে সৌদি আরবের উপরে কি আমেরিকা এবং ইসরায়েল আবারও সামরিক শক্তি প্রয়োগ করবে? তখন সৌদি আরব এবং আমেরিকা বা আমেরিকা ইসরায়েলের সাথে সৌদি আরবের সম্পর্ক বর্তমান ইরানের সাথে যেমন আছে ঠিক তেমন হয়ে যাবে। বন্ধুরা, তখন সম্ভবত সৌদি আরব ইরানের কাছে পারমাণবিক সহযোগিতা চাইলেও চাইতে পারে, কারণ তখন তার উদ্দেশ্য থাকবে একটাই, যে কোনো মূল্যে এটি অর্জন করা। কার কাছ থেকে কিভাবে অর্জন করলো সেটি বড় কথা নয়। বন্ধুরা, আমেরিকা খুব ভালো করে জানে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্ক ইরানকে টার্গেট করলেও মূলত দিন শেষে টার্গেট তারা হবে না। যদি কোনোদিন আরেকটি আরব আরব ইসরায়েল যুদ্ধ তৈরি হয় বা যুদ্ধ অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে এই চারটি ইসলামিক দেশের পারমাণবিক অস্ত্র অ্যাকোমোলেটেড থাকলে পৃথিবীর কোনো শক্তি তাদের পরবর্তীতে আর দাবায় রাখতে পারবে না। পুরো বিশ্ব নিয়ন্ত্রিত হবে তখন এই মধ্যপ্রাচ্য থেকে। এটি আপনারা হয়তো স্বপ্নের মতো ভাবছেন, এটাই সত্য এবং বাস্তবতা। আর এ কারণেই তারা কোনোভাবে চায় না সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কের মতো রাষ্ট্রগুলো পারমাণবিক শক্তির অধিকারী হোক। কিন্তু তাদের ভকাটে পোলা একেবারে তাবেদারি শক্তি দখলদার দেশটিকে কিন্তু পারমাণবিক অস্ত্র দিয়ে মধ্যপ্রাচ্যের বুকে বসিয়ে রেখেছে আমেরিকা। কোন ধরনের ভণ্ডামি কি বুঝতে পেরেছেন? একদল পারমাণবিক অস্ত্র নিয়ে বসে থাকবে আর আরেক দলকে তারা প্রতিনিয়ত হুমকি দেবে। এটি হচ্ছে তাদের জাজমেন্ট, এটি হচ্ছে তাদের প্রকৃত বিচার। কিন্তু মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কের মতো দেশগুলো তারা এগুলো বোঝে না। তারা তারপরও দখলদার দেশটিকে তেল মেরে যাবে, ইরানের বিরোধিতা করে যাবে। কিন্তু প্রকৃত শত্রু তারা এখনও পর্যন্ত চিনতে ভুল করেছে, আর এই জন্যই তারা সত্যিকারের কঞ্চি সহ মারা খাবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বর্তমান ব্যাপারটি নিয়ে? বর্তমান যে ভিডিওটি আমরা করলাম বা এই ব্যাপারে আমাদের যে বিশ্লেষণ, এটি কতটুকুন সঠিক বলে আপনার কাছে মনে হয় বা কতটুকুন বোধগম্য বলে মনে হয়, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলোর উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওটি নির্মাণ করার চেষ্টা করব। বর্তমানে অবশ্যই তাদের উচিত এই ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে পারমাণবিক শক্তির অধিকারী হওয়ার জন্য যা যা করা লাগে একে অপরকে সহযোগিতা করা। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।